দেশি ম্যাজিকে রাজশাহীর জয়, বিফলে সাইফুদ্দিনের লড়াই। শেষ ওভারের নাটকীয়তায় দুই রানে রংপুরকে হারালো দুর্বার রাজশাহী। বিদেশিবিহীন দল নিয়ে খেলতে নেমে টেবিল টপার রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে দুর্বার রাজশাহী। মিরপুরের দুই দলের লো স্কোরিং ম্যাচ উত্তাপ ছড়িয়েছে। রাজশাহী দেওয়া একশো বিশ রানের লক্ষ্য ছুঁতে রংপুরের শেষ ওভারে করতে হতো পঁচিশ রান, কিন্তু শেষ ওভারে তিন ছক্কা হাঁকিয়ে দলকে জয় এনে দিতে পারেননি সাইফুদ্দিন। শেষ পর্যন্ত দুই রানে জয় নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে রাজশাহী। বিপিএল দিনের দ্বিতীয় ম্যাচে একশো বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বাজে অবস্থা রংপুরের। দলীয় পঞ্চাশ রান ছোঁয়ার আগে সাত উইকেট খুইয়ে বসে দলটি। তবে শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিনের দারুণ ব্যাটিংয়ে লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয় রংপুর। অবশ্য শেষ পর্যন্ত একত্রিশ বলে ছয় চার ও তিন ছক্কায় বাহান্ন রানের লড়াকু এক ইনিংস খেলে দলকে জয় নিতে পারেননি সাইফুদ্দিন। নির্ধারিত বিশ ওভার শেষে আট উইকেট একশো সতেরো রানই থামতে হয় রংপুরকে। রাজশাহীর বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন মৃত্যুঞ্জয় চৌধুরী। চার ওভার বল করে এক মেডেন সহ আঠারো রান খরচায় চার উইকেট ঝুলিতে পুরেছেন এই বোলার। দুটি করে উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ ও মোহর শেখ। এর আগে টসে হেরে ব্যাট করতে নামা রাজশাহীকে ভুগতে হয়েছে। রংপুরের দুই স্পিনার খুশদিল শাহ রাকিবুল হাসানের ঘূর্ণিতে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনিশ রানে আটকে যায় দুর্বার রাজশাহী। প্রথম সারির ব্যাটারদের ব্যর্থতার দিনে সর্বোচ্চ আঠাশ রান আসে স্পিনার সানজামুল ইসলামের ব্যাটে। তবে শেষ পর্যন্ত ওই রান তুলতে গিয়ে নাভিশ্বাস ছুটেছে রংপুরের। এই জয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে উঠে গেছে দুর্বার রাজশাহী। এগারো ম্যাচ শেষে তাদের পয়েন্ট দশ, আর দশ ম্যাচ থেকে ষোলো পয়েন্ট নিয়ে এখনও শীর্ষে আছে টানা আট জয়ের পর ব্যাক টু ব্যাক হারের মুখ দেখা রংপুর রাইডার্স।